আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি ভাই, আমরা একটা জামাত আছি 3 দিনের এই জায়গায়। এটা মরুভূমি, ভিতরে একটা মাজরা। এই আমাদের মসজিদ, এটা মসজিদের ওয়াশরুম, এটা উজুখানা, আর এটা হলো মসজিদ। এই মসজিদের ভিতরে সাথীরা আমল করতেছে। মাশাআল্লাহ, সব থেকে ভালো লাগতেছে এই জিনিসটা ভেবে যে আমরা সৌদি আরবের মধ্যে একটা জায়গায় আসছি, জায়গার নাম হলো অলিউল আহাদ খামসা, এবং এই জায়গায় মসজিদের ভিতরে আমল করতে পারতেছি। এটা ভেবেই ভালো লাগতেছে যে এই একটা জায়গা মাজার ভিতরে, এটা ইটের বাটা, ইট তৈরি হয়, পাথর দিয়ে ইট বানাইতেছে। আর আমরা যে রুমটা থাকি সে রুমটা এখন শেষ, মাগরিবের আজান হয়ে গেছে। এই যে আমরা এই জায়গাটা থাকি, এই যে আমাদের রুম, এই জায়গা থাকি। বিশাল এক মাজরা। এই মাজরার মালিক এক সৌদি, এবং সে মক্কার বড় এক জিম্মাদার, পুরো মক্কার একজন বড় জিম্মাদার সৌদি। তার মাজরা আমরা আসছি 3 দিনের জামাত নিয়ে। আমরা গত মাসে এই জায়গায় আসছিলাম, এবার এই মাসে এই জায়গায় আসছি। এই জায়গায় বকরি আছে ভিতরে, রুমটা বকরি, বকরি ভরা, ঠিক আছে। আর ওই জায়গায় উটের খাবার প্যাকেটিং করা হয়। আর এই পাশটা আছে, এটা আপনার পুরান গাড়ি, এই জায়গায় এটার পুরান গাড়িকে এই জায়গায় আইনে বিক্রি করা হয়। হ্যাঁ, মাশাআল্লাহ, চারিদিকে পাহাড়, এই আমাদের রাস্তা, এই জায়গাটা মেইন রোড। আল্লাহু আকবার, এক আজীব মেহনত। এই আল্লাহর এক অলি ভাই, এক আল্লাহর অলি মানুষ, নাম মোহাম্মদ আবিদ, বুঝছেন? আল্লাহু আকবার। এখন নামাজের সময় গেছে, আমাকে ডাকতেছে সাথী।